ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল দেখে হয়তো অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি টপিকে হতে যাইতেছে। তো ইদানিং ইমোতে সবচেয়ে বেশি কমেন্ট যেটা আসতেছে সেটা হইতেছে গ্রুপের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হইতেছে না। তো আসলে হইতেছে গ্রুপের ব্যাকগ্রাউন্ড সেম আগের মতো আগের এখনো হইতেছে চেঞ্জ হয়, বাট আপনারা অনেকে হইতেছে চেঞ্জ করতে পারতেছেন না। তো আজকে আমি এই ভিডিওটা আপনাদের ডাইরেক্টলি ক্লিয়ার করে দেখাই দিব যে কিভাবে হইতেছে আপনারা চাইলে imo B গ্রুপের ব্যাকগ্রাউন্ড এইভাবে হইতেছে চেঞ্জ করে দিতে পারবেন, আপনার নিজস্ব একটা পিকচার লাগাইতে পারবেন। তো তার জন্য একটা অ্যাপসের প্রয়োজন হবে, আর অ্যাপসটা কোথায় থেকে কিভাবে ডাউনলোড করবেন বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো এখনো যারা হইতেছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর নিত্য নতুন ইমোর আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশেই থাকবেন। অনেকে আছেন আপনারা হইতেছে ডায়মন্ড রিচার্জ করতে চান, বাট হইতেছে ডায়মন্ড রিচার্জ করতে পারতেছেন না কিংবা এরকম বিশ্বস্ত লোক পাইতেছেন না। তো আমার আইডিতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডাইরেক্ট অফিসিয়াল ডায়মন্ড সেলার। তো চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হইতেছে আপনারা সেল নিতে পারবেন। অনেকে কিন্তু আমাদের কাছ থেকে সেল নেয়, এরকম হাজারো লোক আছে আমাদের কাছ থেকে সেল নেয়। চাইলে আপনারা হইতেছে আমাদের কাছ থেকে ডায়মন্ড রিচার্জ নিতে পারবেন। তো যাই হোক, চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো প্রথমত আমি বলি যে অ্যাপসটা হইতেছে আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। তো ফুল ভিডিওটা আগে আপনারা দেখবেন। অনেকে আসেন হইতেছে ভিডিও না দেখে আপনারা হইতেছে অ্যাপস নিতে চলে আসেন, ওই ক্ষেত্রে দেখা যায় আপনারা সেটিংগুলো বুঝতে পারেন না। তো আমি হইতেছে এই অ্যাপসটা আপনাদেরকে দিয়ে দিব। তো অ্যাপসটা আমি হইতেছে একটু পরে আপনাদেরকে দেখাবো আপনারা হইতেছে অ্যাপসটা কোথা থেকে নিতে পারবেন। তো প্রথমত অ্যাপসটা ডাউনলোড করে ইনস্টল করবেন, তারপরে হইতেছে এখান থেকে ইনস্টলে চাপ দিয়ে একটু ওয়েট করবেন, তারপর এখান থেকে ইনস্টলে চাপ দিবেন। তো এই প্রবলেমটা ইদানিং হইতেছে সবার বেশি হইতেছে। অনেকে বলতেছেন যে আপন ভাই ইনস্টল হইতেছে না কেন? তো আমি কিন্তু গত যে আরো দুই তিনটা ভিডিও করে এই বিষয় নিয়ে এখানেও কিন্তু আমি ক্লিয়ার করে আপনাদেরকে বলে দেই যে প্লে স্টোরে সাদা ইমো থাকলে এটা কখনো হবে না। দেখেন এই ইমোটা যদি লগ ইন থাকে ওই ইমোটা কখনো ইনস্টল হবে না। তো আমাদের কি করতে হবে, এই ইমোটা এখন কেটে দিতে হবে। তো আমি এখন আপনাদের সামনে এটা কেটে দিব, দেওয়ার পর আমি পুনরায় আবার এটা এখান থেকে এটা আমি ইনস্টল করব। দেখেন তারপর দেখি হয় কিনা। অনেকে আছেন আপনারা এই কাজগুলো বুঝতেছেন না, কিংবা হইতেছে মানে কাজ না বুঝে কিংবা ভিডিও ফুল না দেখে আপনারা হইতেছে অ্যাপসগুলো সংগ্রহ করেন, ওই ক্ষেত্রে দেখা যায় আপনাদেরগুলো কিন্তু আর ইনস্টল হয় না। দেখেন আমার এটা কিন্তু এখন ইনস্টল হইতেছে। তো একটু আপনারা ওয়েট করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট হইতেছে ইনস্টল হবে। অবশ্যই প্লে স্টোরে সাদা ইমো থাকলে আপনাদেরকে কেটে দিতে হবে, নাহলে কিন্তু এটা কখনো ইনস্টল হবে না। তো দেখেন এখন কিন্তু আমার ইনস্টল হয়ে গেছে। এখান থেকে যদি আমি ওপেনে ক্লিক করি, তো তারপরে হইতেছে একটা ইমো অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমরা হইতেছে এটা লগ ইন দিয়ে নিব। তো এখানে আরো অনেক সেটিং আছে, আপনারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হইতেছে সিস্টেমগুলো আপনারা ডাইরেক্টলি ক্লিয়ার হয়ে যেতে পারবেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না কিংবা টেনে টেনেও দেখবেন না, টেনে দেখলে হইতেছে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। অবশ্যই আপনাদেরকে যদি ইমোর কাজ শিখতে হয়, বুঝতে হয়, অবশ্যই তো ফুল ভিডিওগুলো কিন্তু আপনাকে কন্টিনিউ করতে হবে।
Ashiki two.
তো দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাপসটা চলে আসছে। তো আমি এখান থেকে অ্যাপসে এখন চাপ দিব। তো দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে এখন নাম্বার একটা উঠাই দিব। তো আমি হচ্ছে একটা নাম্বার লগ ইন দেবো এখন এখান থেকে। ওকে, এখন আমরা এখান থেকে হচ্ছে আইডিটা লগ ইন দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে আমরা যেহেতু এই আইডিটা আগের থেকে লগ ইন ছিল, তো ওই ক্ষেত্রে দেখা যায় আমাদের এই আইডিটা ওটিপি চাইলো না, তো আপনাদের ক্ষেত্রে কিন্তু ওটিপি চাইলেও চাইতে পারে। তো এইখানে হচ্ছে সবচেয়ে মেন কাজটা দেখেন, আমরা অনেকে কি করি ইমোটা লগ ইন দেওয়ার পর এখানে আমরা আপডেটে চাপ দিই। কখনো আপনারা হচ্ছে আপডেটে চাপ দিয়ে এটা আপনারা কখনো আপডেট করবেন না, কারণ আপডেট করলে কখনো আপনি হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন না। এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো আপনারা কি করবেন, এখান থেকে যে প্লাস আইকন যে অপশনটা আছে এটাতে চাপ দিয়ে এটা কখনো আপনারা আপডেট দিবেন না, এটা এইভাবেই থুবেন। যদি আপনি আপডেট দেন তাহলে আপনি কখনো কিন্তু হইতেছে এটা ইনস্টল দিতে পারবেন না। তারপর এখান থেকে অ্যালাউ দিবেন। দেওয়ার পর আমি দেখেন কিছুক্ষণ আগে আমি হইতেছে কিন্তু এটার একটা যে পিকচারটা আছে প্রোফাইল পিকচারটা আমি ব্যান খাওয়াইছি দশটা তেইশে, এখন কিন্তু বাজে হইতেছে দশটা উনত্রিশ। তো আমি কিন্তু একদিনের জন্য প্রোফাইল পিকচারটা ব্যান খাওয়াই নিয়েছি। প্রোফাইল পিকচারটা আপনারা কিভাবে ব্যান করবেন, আপনারা গুগলে যাবেন, ইমো লিখে সার্চ দিবেন, একটা ইমোর পিকচার আনবেন, আনার পর এখান থেকে হইতেছে প্রোফাইল পিকচারটাতে লাগাবেন, সাথে সাথে হইতেছে ব্যান্ড হয়ে যাবে। তো অবশ্যই আপনারা কি করবেন, প্রথমত ব্যান করবেন, ব্যান করে এইভাবে আপনারা রিফ্রেশ দিয়ে মুছে দিবেন, তারপর পুনরায় আপনারা আবার ইমোতে ঢুকবেন। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। রিফ্রেশ দেওয়ার পর যখন দেখবেন আপনার ইমোর পিকচারটা এখানে এইভাবে সাদা হয়ে গেছে, তখন আপনি কি করবেন, যে গ্রুপে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে ছবি লাগাইতে যাবেন ওই গ্রুপে চলে যাবেন। যার পর অবশ্যই গ্রুপে কিন্তু আপনার অ্যাডমিন থাকতে হবে, নাহলে কিন্তু হবে না। তো আমি এখান থেকে যদি হইতেছে এখান থেকে একটা আমি গ্রুপে চলে যাই, তো আমি যেহেতু হইতেছে এখানে অ্যাডমিন নাই, তো ওই হিসাবে আমি এখন হইতেছে অ্যাডমিন লাগাবো এখন আমার একটা আইডিতে। তো তার জন্য আমি হইতেছে এখানে একটু যদি আপনি ওয়েট করি, আমি হইতেছে অ্যাডমিনটা আপনাদেরকে লাগাই আবার ভিডিওটা প্লে করতেছি। তো যাক, আমরা হইতেছে অ্যাডমিন লাগাই ফেলছি। আমরা এখন চলে যাব যে গ্রুপটার ভিতরে প্রোফাইল পিকচার লাগাবো এই গ্রুপটার ভিতরে। তো এখান থেকে আমি গ্রুপে যাবো, অ্যালাউ পারমিশন দিয়ে দিব। তো তারপর আমরা একটু ওয়েট করব। তো একটু ওয়েট করব আমরা, যদি একটু লোডিং নিতেছে। আর এরকম যদি হয় এটার জন্য ঘাবড়ানোর কোনো বিষয় নেই, আপনারা আবার পুনরায় ঢুকে যাবেন গ্রুপে। এখানে তো এখানে কিন্তু আমি দেখেন এই গ্রুপটার ভিতরে আমি এখন পিকচার লাগাবো। এই গ্রুপটার ভিতরে কিন্তু কোনো পিকচার লাগানো নাই। আর এটা আমার একটা ভয়েস রুম, আমার হইতেছে রিয়েল আইডির। তো এখানে হইতেছে আমি বেঞ্চ ডায়মন্ড সেল করি বিষয় নিয়ে কথা বলি, আপনারা চাইলে আমার এই গ্রুপে জয়েন হলেও হতে পারেন। তো যাই হোক, আমি এখন হচ্ছে এখানে আমি গ্রুপটার ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি চলে যাবো এখান থেকে ভয়েস রুমে।
ভয়েস রুমে চলে আসছি। তো এখন আমি কিভাবে চেঞ্জ করব ফুল প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো তার জন্য এখান থেকে আমি চলে যাব, এখান থেকে হয়তো ফুলের অপশনে যে উপরে একটা থ্রি ডট থাকে, তো তারপর হইতেছে না আমি আগে হইতেছে উপরে দেখেন যে ছোট পিকচারটা আছে এটা চেঞ্জ করে নিব, মানে ব্যাকগ্রাউন্ডে যেটা লাগাবো এটা আমি চেঞ্জ করে নিব। তো এখান থেকে গ্যালারিতে যাব, তো যাওয়ার পর হইতেছে এখান থেকে এখন আমি একটা পিকচার নেব পছন্দ মতো। তো এখান থেকে আমি এই মেয়ের পিকচারটা নিব, তারপর টিক মারে চাপ দিয়ে এটা আমি প্রথমত আগে উপরে যে হোস্টিংয়ের উপরে যে একটা ছোটো পিকচার থাকে ওটা আমি সেভ করে নিব। তো আমি যদি হইতেছে একটু ওয়েট করি, দেখেন উপরে এখনও লাগে নাই, প্রসেসিং নিতেছে। ওকে, তো আমার উপরে কিন্তু পিকচারটা সেভ হয়ে গেছে, দেখেন উপরে কিন্তু ছোটো পিকচারটা সেভ হয়ে গেছে। এখন এই পিকচারটা কিন্তু আমার গ্রুপের ব্যাকগ্রাউন্ডে চলে আসবে। তো তারপর এখান থেকে এই অপশনটাতে আপনারা চলে যাবেন। তো যাওয়ার পর এখান থেকে হইতেছে এটার মধ্যে চলে যাবেন, এটাতে চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে হইতেছে দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা কালো করা আছে, আপনারাও কালো করে নেবেন এটাতে চাপ দিয়ে। তারপর টিক মারে একটা চাপ দিয়ে দিবেন, দেওয়ার পর আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কালো হয়ে যাবে। তো যা কালো হয়ে গেছে। তো এখন আমি আবারও হইতেছে উপরে ওইটাতে চাপ দিব ছোটো পিকচারটার মধ্যে। তো দেওয়ার পর এখান থেকে আমি হইতেছে আবারও পিকচারের উপরে চাপ দিব। তো দেওয়ার পর এখান থেকে আমি উপরে ক্যামেরা চাপ দিয়ে গ্যালারিতে চলে যাব। তো যাওয়ার পর এখান থেকে আমি আবারও হইতেছে এই পিকচারটা এখন চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ডিবিটা হইতেছে লেগে যাবে গ্রুপের ব্যাকগ্রাউন্ডে। দেখেন টিক মারে চাপ দিব, দেওয়ার পর সেভ হইতেছে, একটু প্রসেসিং নিতেছে, ওকে ডান হয়ে গেছে। তো এখন আমি ব্যাক বাটনে চাপ দিব, ব্যাগে দিব, আবারও ব্যাগে দিব। তো আমি গ্রুপের বাইরে চলে আসার পরে আবার গ্রুপে চলে যাব, দেখেন এখন সেভ হয়ে গেছে। তো সেম প্রসেসে কিন্তু আপনারা হইতেছে লাগাইতে পারবেন।
তো যাই হোক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে একদম হইতেছে ডায়মন্ড ছাড়া কিভাবে হইতেছে পিকচার লাগাই ফেলছি। তো এই অ্যাপসগুলো ছাড়া আপনারা যদি অন্য অ্যাপস দিয়ে পিকচারগুলো লাগাইতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের ডায়মন্ড প্রয়োজন হবে। তো এটাও যদি আমি আপনাদেরকে দেখাই, আমি তো এখন আপনাদেরকে ফ্রি প্রসেসটা দেখাইলাম। তো আমি যদি এখন হইতেছে প্লে স্টোরের সাদা ইমোগুলোর ভিতরে যাই, এখানে যে আমি পিকচারগুলো লাগাইতে যাই তাহলে কিন্তু হইতেছে ডায়মন্ড যাবে।
গ্রুপের অনার আইডি নিয়ে চলে আসছে। এখান থেকে আমি আবার হইতেছে গ্রুপ পিকচার চেঞ্জে চলে যাব। যার পর এখান থেকে পেন আইকন এটাতে আমি চাপ দিব। তো দেওয়ার পর আমি আবার ওই পিকচারটা নিব, নেওয়ার পর টিক মারে চাপ দিব। তো দেওয়ার পর দেখেন আমি এখান থেকে যদি সেভে চাপ দেই, দেখেন আমার এখানে কিন্তু দেখেন পাঁচ হাজার ডায়মন্ড দিয়ে হইতেছে আমাদেরকে লাগাইতে বলতেছে। পাঁচ হাজার ডায়মন্ডের দাম এগারো হাজার বারো হাজার টাকা। তো আমরা কি টাকা দিয়ে এখন লাগাবো নাকি সেই পিকচারগুলো? আমরা তো ফ্রিতে লাগাই দেবো।
তো যাই হোক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি যখন হইতেছে আমার অনার আইডি পর্যন্ত নিয়ে আসলাম, এখানে কিন্তু ডায়মন্ড ছাড়া হইতেছে পিকচার লাগাইতে লাগানো যাইতেছে না। আর আমি কিন্তু আপনাদেরকে ফ্রিতে হইতেছে লাগাই দেখাইলাম। তো সেম প্রসেসে আপনারা হইতেছে যদি কাজ করেন আপনারা হইতেছে ফ্রিতে হইতেছে গ্রুপের ব্যাকগ্রাউন্ডে ডিবি চেঞ্জ করে দিতে পারবেন। তো যাই হোক, অ্যাপসটা আপনারা কোথায় পাবেন? অ্যাপসটা নেওয়ার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিংবা
প্রথম ফার্স্ট হচ্ছে কমেন্ট বক্সে আমি পিন করে দিব আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক। আপনারা হচ্ছে আমার গ্রুপে জয়েন হবেন, আমার টেলিগ্রাম এই গ্রুপের ভিতরে জয়েন হবেন। এইখানে আমি হচ্ছে অ্যাপসটা আপনাদেরকে দিয়ে দিব, এখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। আর কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ইনস্টল করবেন, ফুল প্রসেসটা আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর ভিতরে দেখাই দিছি। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখার পর আমার পার্সোনালি কেউ আর এই বিষয় নিয়ে কোনো ধরনের মেসেজ কিংবা কোনো ধরনের কিছু বল করবেন না, কারণ আমি হচ্ছে ফুল প্রসেসটা কোনো লুকাই নেই কিংবা কোনো কিছু আমি এখানে হচ্ছে ঢাকি নেই। ফুল প্রসেসটা আমি হচ্ছে আপনাদেরকে সঙ্গে শেয়ার করছি। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা টোটালি ক্লিয়ার হবেন যে কিভাবে হচ্ছে গ্রুপের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। তো ধন্যবাদ সবাইকে।